বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র 2024 সালের প্রশ্ন। তবে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2025 সালের মার্চ মাসে। পর্ব বি কোর 309 বাংলা প্রবন্ধ, এই পেপারের পরীক্ষা হয়েছিল 22শে মার্চ 2025, দিনটি ছিল শনিবার। এবং পর্ব বি কোর 310 বাংলা ছোট গল্পের এই পরীক্ষাটি হয়েছিল 23শে মার্চ 2025 রবিবার। আমি প্রথম পর্ব বি কোর 309 বাংলা প্রবন্ধের প্রশ্নপত্রগুলো ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরছি। ১ নম্বর দাগে প্রশ্নটি ছিল, বঙ্গদর্শনের পত্র সূচনা প্রবন্ধের মূল ভাব বিশ্লেষণ করো, অথবা বিশ্বজগৎ নিয়মের রাজ্য এই কথাগুলোকে সামনে রেখে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী রচিত নিয়মের রাজত্ব প্রবন্ধটি বুঝিয়ে দাও। ২ নম্বর দাগের প্রশ্নটি ছিল, বুদ্ধদেব বসু উত্তর সাধক বলতে কাদের বুঝিয়েছেন? রবীন্দ্রনাথের সঙ্গে উত্তর সাধক শব্দটি যুক্ত করার কারণগুলি ব্যাখ্যা করো। অথবা আবু সৈয়দ আয়ুব রচিত ভূমিকা আধুনিক বাংলা কবিতা প্রবন্ধটির মূল ভাব বুঝিয়ে দাও। ৩ নম্বর দাগের প্রশ্নটি ছিল, ধর্ম মোক্ষ বলতে বিবেকানন্দ কি বুঝিয়েছেন? প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থ অবলম্বনে ধর্মের সঙ্গে মোক্ষের সম্পর্ক বুঝিয়ে দাও। অথবা বিবেকানন্দের ভাবনায় প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে আহার ও পানীয়ের একটি তুলনা করো। ৪ নম্বর দাগের প্রশ্নটি ছিল, গোপাল হালদার রচিত সংস্কৃতি রূপান্তর অবলম্বনে সমাজতন্ত্রের স্বরূপ বুঝিয়ে দাও। এই প্রসঙ্গে সংস্কৃতির সঙ্গে সমাজতন্ত্রের সম্পর্ক নিরূপণ করো। অথবা মানবতার প্রতি বিশ্বস্ততা বলতে গোপাল হালদার সংস্কৃতি রূপান্তরে কি বলতে চেয়েছেন তা বুঝিয়ে দাও। এরপরে চলে যাব পর্ব বি কোর 310 বাংলা ছোট গল্প। এখানে ১ নম্বর দাগের প্রশ্নটি ছিল, পরশুরামের লেখা গা মানুষ জাতির কথা গল্পটিতে গা মানুষ চরিত্রটির অবস্থান ব্যাখ্যা করো। এই ছোট গল্পটিতে সমকালীন রাষ্ট্রভাবনার যথার্থ সংকট কিভাবে মুদ্রিত হয়েছে তা নিজের ভাষায় পরিস্ফুট করো। অথবা মহানগরের বুকে সন্ধ্যা নামে বিস্মৃতির মতো কালো প্রেমেন্দ্র মিত্রের মহানগর গল্পে মহানগর কি একটা চরিত্র হয়ে উঠেছে, আলোচনা করো। ২ নম্বর দাগের প্রশ্নটি ছিল, গিরগিটি গল্পে লেখক জ্যোতিরিন্দ্র নন্দী এক আশ্চর্য সৌন্দর্য অনুভবের ক্ষমতার বর্ণনা করেছেন, কেন্দ্রীয় চরিত্রের দৃষ্টিভঙ্গিতে আলোচনা করো। অথবা নিম অন্নপূর্ণা গল্পে প্রীতিলতার মধ্যবিত্ত মানসিকতার মানবিক মূল্যবোধের সংকট চিত্রিত হয়েছে, ব্যাখ্যা করো।
3 নম্বর দাগের প্রশ্নটি হচ্ছে, শহীদের মা ছোট গল্পে আন্তরিক বেদনাবোধে জর্জরিত মাতৃহৃদয়ের যে ছবি চিত্রিত করেছেন লেখক তার পরিচয় দাও। অথবা যেন এক ঘরে তিনজন না, ট্রেনের এক কামরায় তিনজন যে ট্রেন আমাদের এখানে এনেছে, মধ্যবিত্ত পরিবারের অবক্ষয়ের যে চিত্র ফুটে উঠেছে ভেবেছিলাম গল্প অবলম্বনে তা আলোচনা করো। 4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, পিকুর ডায়েরি গল্পে পিকুর চোখে পরিণত মানুষের জীবন কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। অথবা ওরাই পৃথিবীর কেউ নয় গল্পটি রূপক ভাবনাটি ব্যক্ত করো। এবং এখনও এই তৃতীয় সেমিস্টারে বাংলা বিষয়ের যে স্পেশাল পেপারগুলো রয়েছে, ভাষাতত্ত্ব কিংবা নাটক ও নাট্যমঞ্চ কিংবা রবীন্দ্র সাহিত্যের সেই পরীক্ষাগুলো এখনও হয়নি। সেই পরীক্ষাগুলো হয়ে গেলে আমি এই স্পেশাল পেপার, সমস্ত স্পেশাল পেপারগুলোকে ভাষাতত্ত্ব, নাটক এবং রবীন্দ্র সাহিত্যের স্পেশাল পত্রের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আপনাদের সামনে তুলে ধরব।